এবার গরমকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝলমলে আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চল্লিশ ডিগ্রির কথা শুনলেই ভয় ধরে, বাড়ি থেকে বেরোতে দুইবার ভাবতে হয় সাধারণ মানুষকে। গত কয়েক বছরে অবশ্য একাধিকবার সেই চল্লিশ ডিগ্রির গরম অনুভূত হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। তবে এবার সেই রেকর্ড ছাপিয়ে গিয়ে আরও অনেক দূর পর্যন্ত তাপমাত্রা ছাড়াতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া তো ছেড়ে দিন, শহর কলকাতায় এবার কতটা গরমে পড়বে তারই আভাস ইতিমধ্যেই দিয়েছে আবহাওয়া দপ্তর। আর এর মধ্যেই আরও বড় পূর্বাভাস গুগল ওয়েদার ফরকাস্টের। ওয়েবসাইট খুললেই গুগলের পূর্বাভাস, আজ বেলায় কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা ছাড়াতে পারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে তা অনুভূত হবে আটচল্লিশ ডিগ্রির মতো। ফলে একটা অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। অন্যদিকে রাস্তায় বের হলে রীতিমতো জ্বালা ধরাবে বলেও মত আবহাওয়াবিদদের। এমনকি চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছাড়িয়ে যেতে পারে। বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় অ্যালার্ট জারি করা হয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমানের মতো কিছু জেলায় দাবদাহ বাড়বে। আপাতত আগামী চব্বিশ ঘন্টায় কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। ফলে চরম অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে বলে মত আবহাওয়াবিদদের। শুধু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই নয়, কলকাতাতেও আগামী কয়েকদিন যে তাপমাত্রা বাড়বে তা আগেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে। তবে কিছুটা হলেও আগামী কয়েকদিন স্বস্তির পরিস্থিতি থাকবে উত্তরের জেলাগুলিতে, সেখানে ঝড় বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের কিছু এলাকা ও দেশের অন্যত্র দু একটি স্থানে আকস্মিকভাবে দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় দেশে সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড করা হয় সিলেটে পঞ্চাশ মিলিমিটার এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বান্দরবানে একুশ ডিগ্রি সেলসিয়াস। এই সময় দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও পরবর্তী বৃষ্টি বলে আসছে আঠাশে এপ্রিল হতে। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.